কিয়ামতের ভয়াবহ দিনে কেউ কারো হবে না। বাবা তার সন্তানকে ভুলে যাবে, মাও মুখ ফিরিয়ে নিবে। ঠিক সেই দিনই কিছু মানুষ থাকবে এমন এক মর্যাদায়, যাদের দেখে ঈর্ষা করবেন নবীগণ ও শহীদরাও। তারা কারা? কি এমন কাজ করেছেন তারা এই দুনিয়ায়, যার বিনিময়ে পাবেন এত সম্মান? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কিয়ামতের দিন হবে এক ভয়াবহ ও বিভীষিকাময় দিন। সেদিন প্রতিটি মানুষ থাকবে আতঙ্কে। কেউ কারো খোঁজ নেবে না, না ভাই, না বাবা মা, না স্ত্রী সন্তান। কুরআনে ইরশাদ হয়েছে, সেদিন মানুষ পালাবে তার ভাই, তার মা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও সন্তান সন্ততি থেকে। সেদিন প্রত্যেকেই থাকবে নিজেকে নিয়ে ব্যস্ত। তবে এমন একটি বিশেষ শ্রেণীর মানুষ থাকবে যাদের দেখে নবী ও শহীদরাও ঈর্ষান্বিত হবে। তারা কারা? তারা হলেন সেই সব মানুষ যারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একে অপরকে ভালোবাসে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসা মানুষদের আল্লাহ বিশেষ নূর প্রদান করবেন। তাদের মুখমণ্ডল হবে দীপ্তিময়, তারা থাকবে আলোর তৈরি মিম্বরে। এমন মর্যাদা দেখে নবী ও শহীদরাও ঈর্ষা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না মুমিন হও, আর তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসো। আমি কি তোমাদের এমন কিছু বলবো না যা করলে পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে? তা হলো, তোমরা একে অপরকে সালাম দাও। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাউকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, সে কিয়ামতের দিন তার সঙ্গেই থাকবে। এমনকি মহান আল্লাহ নিজেই কিয়ামতের দিন ঘোষণা করবেন, যারা আমার মহত্ব ও ভালোবাসার কারণে একে অপরকে ভালোবেসেছ, আজ আমি তাদেরকে আমার আরশের ছায়ায় স্থান দেব। আজ এমন দিন যেদিন আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এ থেকে বোঝা যায়, ইবাদতের পাশাপাশি একজন প্রকৃত মুমিন হওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে পারস্পরিক ভালোবাসা ও সৌহার্দ্য বজায় রাখা। এ ভালোবাসা কেবল ব্যক্তিগত সম্পর্কের সীমায় নয়, বরং মুসলিম উম্মার মধ্যে ভ্রাতৃত্ব ও একতার প্রতীক। আর এই নিঃস্বার্থ ভালোবাসাই হতে পারে কিয়ামতের সেই ভয়াবহ দিনে আমাদের জন্য সবচেয়ে বড় সম্মান ও নিরাপত্তার উৎস। BIJOY TV news desk.